আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন বাজে হচ্ছে সাড়ে ছয়টা, আর আছি মানিকগঞ্জে। তো আজকে আমাদের প্ল্যানটা একটু ডিফারেন্ট একটু প্ল্যান, যেহেতু অনেকদিন সব ফ্রেন্ডরা আসলে একসাথে হয়েছে। আজকে আমাদের প্ল্যানটা হচ্ছে এরকম টাইপের যে আজকে সারাদিন ফ্রেন্ডরা মিলে একটি আস্তা আনাম গরু সারাদিন মিলে খাবো আর কি, এরকম একটা প্ল্যান করছি। Because আমরা সবসময় তো খাসি খাইছি আস্তা, এখানে আমরা যে জায়গাটা আছি মানিকগঞ্জ, এই জায়গাটা আমরা খাসি খাইছি, এর আগে আস্তা মুরগি বারবিকিউ করছি। তো আমরা এই জায়গাটাই প্ল্যান করলাম যে এবার একটা আস্তা গরু বারবিকিউ করা যায় কিনা, সেই প্ল্যানে আজকে আমরা অনেকদিন ধরে এটা চিন্তা করতেছিলাম। তারপরে দেখি সব ফ্রেন্ডরা মিলে অনেক ট্রাই করলাম, আর রাব্বি এটাতে অনেক বেশি হেল্প করছে, কারণ রাব্বির খালার বাসা, আর ওই যে রাব্বি স্যার দাঁড়ায় আছে আমার পিছনে ঠান্ডায়, ও খুব পেন নিতেছে। আর বেসিক্যালি ও আর আমি মিলেই পুরো প্ল্যানটা আর কি অর্গানাইজ করতেছি। দেখাই কি অবস্থা আমার পিছনে, এই যে ঠান্ডা। আর এটা হচ্ছে আমাদের হচ্ছে আজকের প্লেস, একটা খালি জায়গায় আমরা এটাকে পুরোটাকে প্যান্ডেল করে নিছি, কারণ প্রচুর ঠান্ডা, রাতে থাকার কথা ছিল অনেক। তো আর আজকে সারাদিন ব্যাপী কি হচ্ছে না হচ্ছে আপনাদের সবাইকে দেখাবো, আশা করি ভালো লাগবে। এবং সব বাহিনীগুলো আসতেছে কেবি রাইডার্সের এবং হচ্ছে আমাদের বন্ধু বান্ধব সবাই, তো আশা করি ভালো হবে, মজা হবে। Tata, bye bye. এই হচ্ছে আজকে আমাদের গরু, এটাকে আমরা কিনছি তিরিশ হাজার পাঁচশো না বিল্লাল? এটা আমরা তিরিশ হাজার পাঁচশো টাকা দিয়ে কিনছি, প্রায় চার দাঁতের একটা গরু।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sheikh Sohan here, আর আমার সাথে আছে দিগন্ত, সাইফ দিগন্ত, আর হচ্ছে হৃদয় ভাইয়া।
হৃদয় ভাইয়া।
আর আমরা এখন আছি এই যে যে বাসাটা দেখতেছেন এটা হইতেছে রাব্বি ভাইয়ের খালার বাসা। আর আমরা এখানে আসছি হইতেছে খাইতে। কি খাইতে? আমরা এখানে আসছি হচ্ছে আস্ত গরু খাইতে। তো এখন যে ইয়াটা দেখছেন, সামি সামিয়ানা টানানো দেখতেছেন, এইখানে কিন্তু কোনো বিয়ে বা কোনো মুসলমানি হইতেছে না। এইখানে আমরা একটা প্রোগ্রাম করতেছি, সেই প্রোগ্রামটা হচ্ছে আহ, একটা আস্ত গরু আমরা হইতেছে আজকে কি করব ভাই, বারবিকিউ করব। সো এইখানে দেখেন, এইখানে তো চলেন দেখে আসি এখন ভিতরে কি হইতেছে। ভিতরে এই যে এটা হইতেছে কলিজা ভুনা, কলিজা ভুনার সাথে হচ্ছে পরোটা। তো এখন এখানে হচ্ছে রান্না হচ্ছে। আর এটা কি রান্না হইতেছে ভাইয়া? দুপুরের খানা। এখানে ইয়া গরুর মাংস রান্না হইছে, এখন মনে হয় ভাত রান্না হবে, তারপর সরি ডাউল রান্না হবে এখন। আর ভাইয়া সাইফুল ভাইয়া এখানে মাংস ধুইতেছে।
সর্ষে শ্যামল ফসল ভরা মাঠের ডালি খানি, খোদা তোমারই মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি।
সো সব কিছুর পরে এখন আমরা রাতের বাজে বারোটা অলমোস্ট। এখন আসছি আমরা ডিনারে, আমাদের লাস্ট ফাইনাল পার্ট। ডিনারে আছে হচ্ছে যে খিচুড়ি আর সাথে হচ্ছে বারবিকিউ বিফ, বিফ বারবিকিউ।
ফোন দিছিলি? ফোন দিল
আজকে এত খাইছি মানে আর পারতাছি না, এই জন্য কমায় নিছি। সো এটাই আমাদের শেষ।
আমি ক্যামেরা অন করে গেছি ভাই, দাও
এখানে আমরা খাওয়া দাওয়া করে আমরা এখানে এখান থেকে বিদায় নিব। সো আজকে দিনটা খুবই ভালো ছিল, খুবই মজা করছি, সবাই একসাথে আনন্দ করছি। বড় ভাইদের প্রাইভেট প্রোগ্রাম ছিল, সেখানে আমরা ছোটদের আমাদের কজনকে ইনভাইট করছে। সো ভালো লাগছে আজকে অনেক। সো আশা করি সামনে আর ওইভাবে ঘুরতে পারবো, আড্ডা দিতে পারবো, মজা করতে পারবো।
নাইন নাইন নাইন
সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই এখন রওনা দিচ্ছি ভাই।
আসসালামু আলাইকুম।